ডিসক্লেমার।
ওমর তো একটা মা ব্যবসায়ী, ও তোর মায়ের নিয়ে ব্যবসা করে।
এটা কি ল্যাম্বরগিনি?
ওমরের পা না চাইটা নিজে ভালো কিছু করো। ওমর কয় লাখ টাকা দিয়ে তোমারে রাখছে ওর পা চাটার জন্য?
হ্যাঁ, আমি আমার মাকে ভালোবাসি।
মা, I love you মা। বাংলাদেশের মানুষ কতটা খারাপ, আমি কত কষ্ট করে আমি পালন করে।
তার নাম মনির। ছোটবেলা।
বড় ভাই, একটা কথা মাথায় রাখবেন, ওমর ভাইয়ের বিপক্ষে তারাই কথা বলে।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সকালে সকালে? আশা করি অনেক ভালো আছেন। তো গাইস, টিকটকের মধ্যে কিছুদিন ধরে দেখা যাইতাছে উমর ভাইকে নিয়ে যা বলা হইতাছে তা হয়তো একটু বেশি বাড়াবাড়ি হয়ে যাইতেছে। চলুন বন্ধুরা, আজে বাজে বকবক না করে ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, উমর ভাই মনির ভাইকে নিয়ে যা বললো এসে এসে তা এখনই দেখে আসা যাক। কিন্তু তা দেখার আগে ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর হ্যাঁ পাশের বেল আইকন বাটনটি বাজিয়ে দিবেন। তো চলুন দেখে আসা যাক উমর ভাই মনির ভাইকে নিয়ে যা বললো।
তার নাম মনির, ছোটবেলায় খেলতে গেছিল, উষ্টা খাইয়া পইরা যাইয়া গালটা কাটছিল আমার মনির ভাই,
বান্দানি চুয়াই দিছিল।
এটাই বাস্তব।
হ্যাঁ অবশ্যই বন্ধুরা, মনির ভাইকে নিয়ে যা বললো উমর ভাই তা সত্যি আসলে হইতে পারে। তো বন্ধুরা, উমর ভাই মনির ভাইকে নিয়ে যা বললো তা কি সত্যিই ছিল নাকি, তা আপনারা কমেন্ট অবশ্যই জানিয়ে দিবেন। তো বন্ধুরা, এবার দেখে আসা যাক এই দুই ভাই উমর ভাইকে নিয়ে যা বললো।
ওমরের পা না চাইটা নিজে ভালো কিছু করো, নিজের যোগ্যতা কিছু করো, ঠিক আছে?
ভাই, আমি ভালো কিছু করতেছি, এটা যদি আপনাদের মনে হয় যে আমি খারাপ কিছু করতেছি, তাহলে ভাই আমার ভিডিও আপনাদের দেখার দরকার নেই। আর আমি ভালো কিছু করছি না আমি খারাপ কিছু করছি, এটা আপনারা কমেন্টে বলে যাবেন, আর কিছু বলার দরকার নেই।
এই ছেলেটি কিন্তু উমর ভাইকে নিয়ে খুব সুন্দর একটা কথা বলেছে, তার এই কথাটি আমার কাছে খুব ভালো লেগেছে, তাই আমি তাকে নিয়ে একটি ভিডিও বানিয়ে ফেললাম। তো আচ্ছা গাইস, উমর ভাইকে নিয়ে এই ছেলেটি যা বললো তা কি সত্যিই বলেছে তা আপনারা কমেন্ট অবশ্যই জানাবেন। তো গাইস, এই হকার সাংবাদিক উমর ভাইকে নিয়ে কি বললো তা এখনই দেখে আসেন।
ওমর তো একটা মা ব্যবসায়ী, ও তোর মায়ের নিয়ে ব্যবসা করে। বাংলাদেশের প্রত্যেকটা মানুষ বলতেছে ও একটা মা মা ব্যবসায়ী।
ভাই, সবার ল্যাঙ্গুয়েজটা একটু ঠিক করেন সবার আগে। ওমর মা ব্যবসায়ী হয় কিভাবে করে ভাই? বউ ব্যবসা হয় কিন্তু মা ব্যবসায়ী কখন হয় না। ভালো একটা ছেলে বাংলাদেশের মধ্যে যার কোনো ব্যাড রিপোর্ট নাই ওমর, তো সে তার মাকে কতটা ভালোবাসে এই জিনিসটা সে একটা ভিডিওর মধ্যে তুলে ধরছে। তার মানে ছোটবেলার জীবনটা কতটা কষ্টে গেছে এই বিষয়টা ছেলে আজকে যখন প্রতিষ্ঠিত হয়েছে তখন সে মানুষের মধ্যে তুলে ধরছে। আর এখন আপনারা বাংলাদেশের কিছু হলুদ সাংবাদিক, কিছু কন্টেন্ট ক্রিয়েটর আছেন যারা কিনা তাকে বলতেন যে মা ব্যবসায়ী, ভাই এটা আসলে হয় না।
যে লোকটি এই ছেলেটিকে প্রশ্ন করতেছে সেই লোকটি পুরাই ফাউল, কারণ আমার কাছে মনে হয় এসব প্রশ্ন করার চাইতে ভিক্ষা করে খাওয়া ভালো। তো বন্ধুরা, উমর ভাইকে নিয়ে এই লোকটি যেই কথাগুলো বলতেছে, আপনার সামনে যদি এই লোকটি হাজির হয় তো তখনই সাথে সাথে এই লোকটিকে কি দিয়ে বরণ করবেন আপনারা তা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। তো গাইস, এই পাশের আরেকটি ভিডিও দেখুন, উমর ভাইকে নিয়ে যা বললো এই দুই ভাই।
ওর কয় লাখ টাকা দিয়ে তোমারে রাখছে ওর পা চাটার জন্য?
ভাই, আমি কারো পা চাটি না, একটা ভালো মানুষ তাকে নিয়ে ভালো মন্তব্য আমি করেছি, জাস্ট এতটুকুই, ঠিক আছে? ওমরের কোনো ব্যাড রিপোর্ট নাই, তাই তাকে নিয়ে আমি ভালো মন্তব্য করছি। আর অপু ভাই তার বিভিন্ন প্রকার খারাপ রিপোর্ট আছে, তাই তাকে নিয়ে আমি খারাপ মন্তব্য করছি। এতে করে কেন আপনারা বলতেছেন যে আমি ওমরে পা চাটতেছি, আমি ওমরে গোলামি করতেছি? ভাই এটা কখনো হয় না। ওমরে একটা খারাপ জিনিস আমাকে দেখান, আমি বলতেছি, আমি আপনাদেরকে বলতেছি, আমি এমপি রাজ, ওমরে একটা খারাপ জিনিস আমাকে দেখাবেন, আমি ওমরকে পচাবো, আমি ওমরকে নিয়ে ভিডিও করবো। নেক্সট ভিডিও সেটা হচ্ছে আপনার ওর পচানো ভিডিও করবো। ওর একটা খারাপ জিনিস আপনারা আমাকে শুধু দেখাবেন।
হ্যাঁ গাইস, এই ছেলেটি ঠিকই বলেছে, উমর ভাইয়ের কোনো ব্যাড রেকর্ড নাই। আমি আজ পর্যন্ত উমর ভাইয়ের কোনো ব্যাড রেকর্ড পাই নাই, তো আপনারা কি পেয়েছেন তা অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। আর হ্যাঁ গাইস, উমর ভাইয়ের কোনো ব্যাড রেকর্ড নাই, তার ভিডিওগুলো অনেক ভালো লাগে আমার কাছে। তার ভিডিওর মধ্যে কিছু কাপল ব্লগারকে নিয়ে রোস্ট করে থাকে। তো চলুন গাইস, এখন দেখে আসা যাক মুসা অপু ভাইয়ের উদ্দেশ্য করে কি ভিডিও বানালো।
এটা কি ল্যাম্বরগিনি? ল্যাম্বরগিনি ইয়ে কিয়া হে? ল্যাম্বরগিনি দুই কোটি পঁচাত্তর লাখ টাকার ল্যাম্বরগিনি। এত সহজে আমি কিনা ফেলছি? এত সহজেও কিনি নাই। অস্ট্রেলিয়ান গাবি পালতে হইছে আমার, গাবি থেকে দুধ বিক্রি করছি, ওই দুধের টাকা দিয়ে আমি এই ল্যাম্বরগিনি কিনছি, বুঝো নাই? এত সহজ না। কি এটার সাউন্ডে ঘুমাসবো তো? ঘুমাইতে পারবা তো তোমরা? হ্যাঁ, এতদিন অনেক আমার বলছো যে আমি গাবি পালি, এই গাবির ফলনে কি কিনছি? ল্যাম্বরগিনি, বুঝো নাই? খালি বাম বাম মারবো। This is my attitude, this is my level, this is my power.
হ্যাঁ গাইস, মুসাব্রো ঠিক কথাই বলেছে, তার মতো নাম্বার কিনে কিনতে হলে অস্ট্রেলিয়ান গাভী পালতে হবে এবং তার দুধ বিক্রি করতে হবে, তাহলে আপনি নাম্বার কিনে কিনতে ফেলতে পারবেন। তো চলুন গাইস, আরেকটি ভিডিও দেখে আসা যাক মুসাব্রো কেঁদে কেঁদে তার ভিডিওর মধ্যে কি বললো তা এখনই দেখে আসি।
বাংলাদেশের মানুষ কতটা খারাপ, আমি কত কষ্ট করে গাবি পালন করে এই ল্যাম্বরগিনিটা কিনছি, ওরা বলতেছে আমি নাকি এই গাড়িটা ভাড়ায় নিয়ে তারপরে ভিডিও করছি। আসলে বাংলাদেশে জন্ম নেওয়াটাই আমার ভুল হইছে। তোমরা এই পরিণাম খুব শীঘ্রই পাইবা, ঠিক আছে? তোমরা আমাকে এত অবহেলা করো, টাকা টাকা মনে করো বেটারা টাকাটা গুনতাছে অফিসের লোকেরা, তারপরে সে না আমার গাড়িটা দিব নামাইতে। এটার একটা ব্যাপার স্যাপার আছে তো। দুই কোটি পঁচাত্তর লাখ টাকা কম টাকা? প্রতিদিন বয়ে বয়ে গুনতাছে। আসলে কেউ যদি উপরে উঠতে চায় সবাই তাকে খাইছে নিচে নামায়। আমাদের বাঙালিরা সবাই এমনই, কেউ বলো না। আমার বাংলাদেশে জন্ম নেওয়াটাই ভুল হয়েছে।
না আসলে গাইস, মুসাব্রো একদম ঠিক কথাই বলেছে, তোমরা এত ফাজিল কেন? সে গাভীর দুধ বিক্রি করে অনেক কষ্টের পর একটা নাম্বার কিনে কিনছে, কিন্তু তারপরেও তোমরা নাকি বলতেছো সে নাকি ভাড়া নিচ্ছে এই গাড়িটি। গাইস, এই ভিডিওটি কেমন লাগছে তা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন আপনারা। আর হ্যাঁ, ভিডিওর দ্বিতীয় পার্ট চলে আসবে খুব শীঘ্রই, তো তার জন্য আপনার চ্যানেলটি নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে এখনই বেল আইকনটি বাজিয়ে দিতে পারেন। তো বন্ধুরা, আমি এখন তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি, তোমরা যেখানে থাকো ভালো থাকো, আল্লাহ হাফেজ।